শরীরের অঙ্গর ভিতর থেকে দাড়িটা মরতে শুরু করেছে। তোর যাওয়ারও সময় হয়েছে, বান্দারে প্রস্তুতি গ্রহণ কর। কবরে আসবি তুই, কবরের সামান ঠিক কর, হাসরের ময়দানে আমার সামনে তোকে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কত জায়গায় বলেছেন, ইত্তাকু ইয়াওমান তুরজাউনা ইলাল্লাহ। আল্লাহ বলেন, ওই দিনটাকে ভয় করো যেদিন তোমরা আমার কাছে উপস্থিত হবে। অর্থাৎ হাসরের ময়দানের ভয় অন্তরে রাখার কথা বললেন। ও দুনিয়ার মানুষ, আমি আপনি যখন জানাজার নামাজটা পড়ে, আপনি কখনো কি উপলব্ধি করেছেন আপনার জানাজা একদিনও সবাই পড়বে, আপনি সামনে শুয়ে থাকবেন? আপনি কি কখনো উপলব্ধি করেছেন আপনারও একদিন লাশ বানানো হবে, আপনাকেও একদিন ওই অন্ধকার কবরে একা রেখে আসা হবে? হে যুবক, একদিন কি মৌতের কথা স্মরণ করেছ? आगा अपनी मौत से कोई बशर नहीं, सामान 100 बरस का है, कल की खबर नहीं। ও দুনিয়ার মানুষ, আমি আপনি কালকের খবর জানি না, বহুদিনের জন্য আমরা চিন্তা ফিকির করে রেখেছি, ভবিষ্যতের কথা চিন্তা করে রেখেছি। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আমি আপনাকে কি বোঝানোর জন্য এই কথাগুলো বলছি, একটু উপলব্ধি করুন। রবের জন্য আমরা সময় কেন দিচ্ছি না? রবের জন্য আমাদের সময় নাই কেন? আমি আপনার হাত না ধরে পায়ে ধরে বলবো, একটু মরণের কথাটা স্মরণ করুন। আপনি দেখেছেন কাউকে কবরে রাখা হচ্ছে, আপনার তো উপলব্ধি করার দরকার ছিল, আমাকেও একদিন এই কবরে রেখে সকলেই চলে যাবে। আমি অন্ধকারে যেতে ভয় পাই, আমি অন্ধকারে থাকতে ভয় পাই, রাতে একা কোথাও যেতে আমি ভয় পাই। হে যুবক, 12টা 1টার সময় তুমি একা কোথাও যেতে পারবে না, যেখানে অন্ধকার তোমার যাওয়ার সাহস নাই। তুমি একবার চিন্তা করো, তোমাকে একদিন কবরে যেতে হবে, ওই কবরে তুমি একা কি করে থাকবে? হে যুবক, তুমি মনে করেছ আমার এখনো অনেক সময় আছে। কিছুদিন আগে, ও দুনিয়ার মানুষ, একটা ছেলে সন্তান আমাদের হাক্কানি মাদ্রাসায় হাফিজি খানায় পড়তো। ও দুনিয়ার মানুষ, সেই সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার কাছে পড়েছিল। ও দুনিয়ার মানুষ, তার মরণের খবরটা যখন শুনলাম, ও দুনিয়ার মানুষ, যে রাতে মারা যায় তার 2-4 ঘন্টা আগে তার আব্বা যান একটু বোকাঝোকা করেছিল। ও দুনিয়ার মানুষ, ছোট সন্তান কিছু বোঝে না, হয়তো আনন্দ নিয়েছিল। মোবাইল নিয়ে ঘুমাতে ঘুমাতে ও দুনিয়ার মানুষ হঠাৎ স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মোবাইলের আলো জ্বলছিল, কিন্তু আব্বা জান বলছে আমার সন্তান এখনো ঘুমালো কিনা আমি একটু দেখি। দরওয়াজা খুলে দেখছে ছেলের হাতে মোবাইল আছে, ছেলের গায়ে হাত দিল, মোবাইলটার সাথে সাথে পড়ে গেল, সন্তানের গাটা হিম হয়ে গেছে। ও দুনিয়ার মানুষ, বাবা বারে বারে ডাকছে, হে বাবা ওঠ ওঠ, আর বাবা সাড়া দিচ্ছে না। হে যুবক, তোমার মরণের গ্যারান্টি, তুমি যে 40, 45, 50, 60 বছর পর্যন্ত তুমি দুনিয়ায় থাকবে, তোমার কাছে কে গ্যারান্টি দিল? তোমার হাতে স্মার্টফোন আছে, তোমার কাছে কে মেসেজ দিল? তোমার 40, 45, 60 বছর পর্যন্ত তুমি দুনিয়ায় থাকবে। হে যুবক, ওই সন্তানের সে হাফেজ পড়ছিল, ও দুনিয়ার মানুষ, সেই সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিল। বড় জোর 15 থেকে 17 বছর হবে। ও দুনিয়ার মানুষ, বিশেষ করে আমার যুবক ভাইরা, আমি তোমার কদমের উপরে হাত রেখে বলি, এমন হঠাৎ মউতকে ভয় করো। নবীজি বলে, হঠাৎ মউত আসার আগে তোমরা নিজেকে প্রস্তুত রেখো কবরের জন্য, হাসরের জন্য, মিজানের জন্য। ও দুনিয়ার মানুষ, ও যুবক ভাইরা, মরণের কথা চিন্তা করো, একদিন তোমাকেও এভাবে চলে যেতে হবে, কবরে একা থাকতে হবে। আল্লাহর জন্য সময় বার করো যুবক, মসজিদে আল্লাহর জন্য বেশি বেশি সময় দাও, নামাজে বেশি বেশি সময় দাও, ঈমান মজবুত করার চেষ্টা করো। কারণ বন্ধু বান্ধবের জন্য সময় তুমি বার করলে, তোমার বিবির জন্য তুমি সময় বার করলে, তোমার পিতামাতার জন্য সময় তুমি বার করলে, তোমার অফিস, তোমার আদালত, তোমার ব্যবসা, তোমার বাণিজ্য, তোমার সব কিছুর জন্য সময় আছে। তুমি বড় ব্যস্ত, তবে তোমাকে যখনই বলা হয় একটু আল্লাহর জন্য সময় বার করো, ইবাদতে সময় দাও, তখনই তুমি বলো আমি এখন একটু ধর্ম নয় কর্ম করে নিই, পরে 40-45 বয়স যখন হবে তখনই ধর্ম করব। ও যুবক, আমি তোমার হাত না ধরে পায়ে ধরে বলছি, নিজের জীবন চরিত্রটা চেঞ্জ করো, এখনই আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে, আল্লাহর রাস্তায়, আল্লাহর কাছে তওবা করে আল্লাহর রাস্তায় ফেরত আসো। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানে না, আমার ভাই জানে না, যে কথাটা বলছিলাম একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমি আপনি উপলব্ধি করতে পারছি না, আংশিক ইসলাম মানছি, আংশিক কোরআন মানছি, না মানলে নয়, সেই জন্য মানছি, নামাজ না পড়লে নয়, সেই জন্য নামাজ পড়ছি। তবে আমরা যদি প্রকৃতপক্ষে ইসলাম কোরআনটাকে মানতাম, তাহলে আমার আপনার ব্যক্তি জীবন থেকে শুরু করে, পারিবারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত এই কোরআনের বিধি বিধান থাকতো, ঠিক না বেঠিক?